আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের অশেষ দয়ায় ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। সেটা হলো, আমরা প্রবাসীরা আসি দেশ থেকে কিছু টাকা উপার্জন করার জন্য, ভালো থাকার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। কিন্তু একটা কথা না বললে নয়, হয়তো অনেকে আমাকে খারাপ বলতে পারেন, কিন্তু কিছু মানুষ আছে যে দেশে নেশা করতো, দেশে লুচ্চামি করতো, দেশে ঝগড়া করতো, তারা শেষ পর্যন্ত করে কি যে চলে যা, তুই দেশ থেকে দূর হয়ে যা, বিদেশে এসে পড়ে। বিদেশে আসার পরেও কিছু কিছু, সবাই না, কিছু কিছু লোক যারা আসার পরে দেখা যায় সে এমন কাজ করে সৌদি আরবে, যে কাজ করার কারণে কিন্তু তার জীবন জৈবন সব এই সৌদি আরবে কেটে যাবে এবং আর সে দেশে যেতে পারবো না, পারলে অনেক পরে এমন অপরাধের সাথে জড়িয়ে যায়। সে বিষয় নিয়ে কথা বলবো। এক নাম্বার হলো নেশা। আপনারা জানেন সৌদি আরবে যারা আছেন বা আরব কান্ট্রিতে যারা আছেন, যে ভাইরা আমার ভিডিওগুলি দেখেন, আপনারা জানেন যে অনেকেই যারা নাকি নেশার সাথে জড়িত যায়, জড়াই যায় বা ধরে, তাহলে কিন্তু তাদেরকে মিনিমাম পনেরো বছরের জেল এবং অনেক টাকা জরিমানা করা হয়। তা আমরা আসি নতুন প্রবাসীদের বা যারাই আছেন বিদেশে থাকতে হলে এই নেশা দ্রব্য থেকে দূরে থাকবেন। এটা খুব মারাত্মক একটা বিষয়, মারাত্মক একটা জিনিস, ঠিক আছে। দুই নাম্বার হইলো নারী। বিদেশে জানেন বর্তমান পরিস্থিতিতে, বিশেষ করে আরব কান্ট্রিতে বাঙালিরা ওই যে খাদ্দামার সাথে ফোনে কথা বলে তাদেরকে নিয়ে আসে, নিয়ে এসে একটা রুমে রাইখে তাদেরকে দিয়ে ব্যবসা করে। এতে কি ওই দালালরা কিন্তু অনেক টাকা ইনকাম করে, কিন্তু ইনকাম করলে তো হারাম তো হারাম। অতএব যদি নাকি আপনি এই নারী নিয়ে কখনো ধরা পড়েন, তাহলে কিন্তু আপনার একবার অবস্থা খারাপ। এটা আমাদের, এটা সৌদি আরব বা মিডল ইস্ট, এখানে কোনো ছাড় নাই। আপনি বাংলাদেশে করতে পারেন, বাংলাদেশে টাকার বিনিময়ে বাইরে বের হয়ে আসতে পারবেন, কিন্তু বিদেশে আসার পরে এসবের সাথে যদি জড়িত হন, পুলিশে যদি আপনাকে ধরে, অবশ্যই তাদের আইনের যা সাজা তা আপনার ভোগ করতে হইব, এমনকি অর্থদণ্ড, অনেক টাকা পয়সা জরিমানা হইব। অতএব আমরা আমরা আমার ভিডিও দেখে যারা নতুনরা বিদেশে আসতে চাইতেছেন, তারা কখনো এইসব কাজে জড়াবেন না, ঠিক আছে। তিন নম্বর হইলো যে আপনি যে একটা লোককে কাজে দিয়ে দিবেন, যেমন আমি একটা লোককে কাজে দেবো, তার বিনিময়ে আমি কিছু টাকা, এটা কিন্তু অনেক বড় একটা খারাপ কাজ। এটা হয়তো বা আপনারা কইতে পারেন যে এগুলি চলে এখন, কিন্তু দেখেন হারাম আর হালালের একটা তফাৎ আছে, এগুলি সম্পূর্ণ। যদি পারেন মানুষকে উপকার করেন, কিন্তু এমন কাজ করে যদি এদিকে আপনার রিপোর্ট দেয়, তাহলে যদি পুলিশে ধরে, তাহলে কিন্তু আপনার একটা শাস্তি পাবেন একটা সরকারি যদি নাই অনুযায়ী। অতএব আমরা যারা নতুন প্রবাসী আছি বা আমরা বিদেশে আছি বা যারা আসতে চাইতেছেন, তারা অন্তপক্ষে আমি যেসব কথা বললাম এইসব কর্মকাণ্ড থেকে দূরে থাকবেন। এগুলো যদি আপনি করেন, যদি বাইচান্স ধরা পড়েন, আপনার দেখা গেছে অনেক বছর সাজা হইব, প্লাস একটা ফ্যামিলি আছে, আমাদের নিজের একটা ভবিষ্যৎ আছে, এগুলো কিন্তু সবই অন্ধকার হয়ে যাবে। অতএব যারা বিদেশে আসবেন এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন, কারণ আমরা আসছি বিদেশে দুটা টাকা ইনকাম করার জন্য। আমাদের যে উদ্দেশ্য টাকা ইনকাম করে চলে যাবো, ব্যাস। যদি এইসবের ভিতরে জড়াই যান, তবে একটা জিনিস আরব কান্ট্রিতে যে আপনি অপরাধ করেন, অপরাধের সাজা আপনি একদিন না একদিন পাইবেনই, আজকে হোক আর পরে হোক, বাই চান্স যদি জড়াই যান নিশ্চিত থাকেন যে আপনি একটা সাজা পাবেন। শাস্তি ভোগ না করে আপনি দেশে যেতে পারবেন না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি যা দেখছি, আমি ছোট মানুষ, ওই হিসাবে আমি আপনাদেরকে বললাম। এই জন্য আমি মনে করলাম যে আমি একটা ভিডিও করার প্রয়োজন আছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যারা আমার ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।